পাখি আমি জানো কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। Tumi Bondhu Kala Pakhi আমি জানো কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। পিরিতি ভালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। সাদা সাদা কালা কালা, সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। Tumi Bondhu Kala Pakhi আমি জানো কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। পিরিতিবালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। সাদা সাদা কালা কালা, সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে।
এই গাছ আছে, কিছু মাথায় লাগে না।
Tumi Bondhu Kala Pakhi আমি জানো কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
আরে এর মধ্যে যায় তো একটা অ্যাডভেঞ্চার পাগল, এটা যার মধ্যে তো একটা মজা আছে, এটাই তো একটা অ্যাডভেঞ্চার। এই রিক রিক রিক।
হ্যাঁ, এটা অনেক।